হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা দত্ত, সাইকোলজিস্ট এবং স্পেশাল এডুকেটর। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব CognitiveBehaviourTherapy বা cbt কি। cbt কিংবা CognitiveBehaviourTherapy depression এবং অ্যাংজাইটির জন্য খুবই উপকারী একটি পদ্ধতি, কিন্তু অনেকেই জানে না যে cbt কী, কীভাবে এটি ইউজফুল হতে পারে আমাদের ডিপ্রেশন কিংবা অ্যাংজাইটির জন্য, কিংবা আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য কীভাবে উপকারী হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি সাইকোলজিস্ট এবং স্পেশাল এডুকেটর আলোচনা করব cbt কী এবং কিভাবে cbt কার্যকর হতে পারে এবং কিভাবে এটি ব্যবহার করা যায়। তাহলে চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু cbt বুঝতে আপনাদেরই অসুবিধা হবে। তাহলে চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। তাহলে বন্ধুরা চলুন আগে জেনে নিই যে CognitiveBehaviourTherapy কী। cbt হচ্ছে একটা থেরাপি, একটা এভিডেন্স বেসড অ্যাপ্রোচ। এটা অ্যাংজাইটি এবং ডিপ্রেশন এবং ওসিডির জন্য কিন্তু খুবই উপকারী একটি ট্রিটমেন্ট পদ্ধতি, ঠিক আছে। সিবিটিতে বলা হয় যে আমাদের থিঙ্কিং, ফিলিং অ্যান্ড বিহেভিয়ার এই তিনটে কিন্তু ইন্টার রিলেটেড। অর্থাৎ আমরা যেরকম ভাববো সেই অনুযায়ী আমাদের ফিলিং হবে, যেরকম ফিলিং হবে সেই অনুযায়ী কিন্তু আমাদের বিহেভিয়ার হবে। তাই বন্ধুরা, যদি আপনি নেগেটিভ ভাবেন, cbt বলে যদি আপনি নেগেটিভ ভাবেন তাহলে আপনার ফিলিংও নেগেটিভ হবে এবং সেটা বিহেভিয়ারের উপরেও গিয়েও প্রভাব ফেলবে। তাই cbt শিখলে কী হবে, আমরা খুব শীঘ্রই আমাদের কগনিটিভ বা আমাদের নেগেটিভ থিঙ্কিং প্যাটার্নগুলোকে আইডেন্টিফাই করতে পারবো, সেগুলোকে ইভ্যালুয়েট করতে পারবো এবং আমরা আমাদের দৈনন্দিন জীবনে পজিটিভ থট আনতে পারবো। অনেক সময় দেখা যায় যে যাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে নেগেটিভিটি আছে বা নেগেটিভ থিঙ্কিং আছে, তারা হয়তো আইডেন্টিফাই করতে পারে না যে এটা একটা নেগেটিভ থিঙ্কিং বা এই আমি যেটা ভাবছি সেটা ঠিক নয়। অনেক সময় মনে হয় যে মানুষ ভাবে, যারা ডিপ্রেশনে থাকে কিংবা অ্যাংজাইটি ডিসঅর্ডার যাদের মধ্যে থাকে, তারা মনে করে আমি যেটা চিন্তা করছি সেটাই তো ঠিক, এটাই তো ঠিক। তাদের মধ্যে এই ইনসাইটটাই ডেভেলপ হয় না যে যেটা আমি ভাবছি সেটা ভুল। যেমন ধরুন যাদের মধ্যে ডিপ্রেশন থাকে, ধরুন ব্রেকআপের কারণে কারোর মধ্যে যদি ডিপ্রেশন থাকে, তাহলে সে কি ভাববে যে আমার সঙ্গে যখন একটা মেয়ে বিশ্বাসঘাতকতা করলো তার মানে সবাই বিশ্বাসঘাতক, বেটার আমি কোনোদিনও কোনো রিলেশনশিপেই যাব না। তো এটা হচ্ছে একটা কগনিটিভ ডিস্টরশনস, যেটাকে বলা হয় সাইকোলজিতে ওভার জেনারেলাইজেশন। মানে আমার সঙ্গে যদি একবার খারাপ হয় তার মানে আমার সঙ্গে বারবার খারাপ হবে। তো এই যে একটা থট প্যাটার্ন, এই যে একটা থিঙ্কিং প্যাটার্ন, যে আমি একটা থট ক্রিয়েট করছি যে যখনই কোনো মেয়ে আমার কাছে অ্যাপ্রোচ করতে আসছে আমার মনে হচ্ছে যে সেই মেয়েটিও খারাপ হবে, যেহেতু আমার পাস্ট এক্সপিরিয়েন্স এরকম আছে। তাই যখনই আমি এটা ভাবছি যে সেই মেয়েটিও খারাপ হবে, স্বাভাবিকভাবে কী হচ্ছে, যখনই কোনো মেয়ে আমাকে অ্যাপ্রোচ করতে আসছে আমার ফিলিংটা নেগেটিভ হচ্ছে যে না আমার ভালো লাগছে না, বেরিয়ে যাও বা কিছু। বিহেভিয়ার কী হচ্ছে যে আমার কোনোদিনও কোনো রিলেশনশিপই আমি বিল্ড করতে পারছি না। তো cbt এই ক্ষেত্রে ভীষণ উপকার, ডিপ্রেশন এবং অ্যাংজাইটির ক্ষেত্রে। cbt আমাদেরকে শেখায় যে তুমি যেরকম থট ক্রিয়েট করবে সেই অনুযায়ী কিন্তু তোমার ফিলিং হবে, সেই অনুযায়ী কিন্তু তোমার বিহেভিয়ার হবে। তাই এটা ভীষণই ইম্পর্ট্যান্ট যে আমি যেটা ভাবছি সেটা কতটা নেগেটিভ বা যেটা ভাবছি সেটা রিয়েলিস্টিক কিনা। সিবিটির মাধ্যমে আমরা আমাদের থটগুলোকে আইডেন্টিফাই করতে শিখি যে সেগুলি কতটা রিয়েলিস্টিক, সেগুলো লজিক্যাল কিনা, এবং আমরা বুঝতে শিখি যে কীভাবে সেই নেগেটিভ থিঙ্কিং প্যাটার্ন থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
বন্ধুরা, আমরা জেনে নিই যে cbt কীভাবে ইউজ করে। মেনলি সেশনে থেরাপিস্ট আপনার সঙ্গে কথা বলবেন, আপনার যে সমস্যাগুলো আছে সেগুলি শুনবেন এবং আপনার অনুভূতি এবং চিন্তাগুলিকে ঠিকভাবে চিহ্নিতকরণ করবেন কিংবা আইডেন্টিফাই করবেন এবং ধাপে ধাপে সেই প্রবলেম থেকে, এই সমস্যা থেকে বেরিয়ে আসার উপায় আপনাকে শেখাবেন। কিছু প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজি শেখাবে, যে প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজির মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন জীবনের যখনই কোনো সমস্যায় পড়বেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন খুব সহজেই। যেমন একটি প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজিস নিয়ে আজকের ভিডিওতে আমি শেষে আলোচনা করছি, সেটি হচ্ছে থট চ্যালেঞ্জিং। মানে দেখবেন যখনই আমাদের মধ্যে খুব নেগেটিভ থিঙ্কিং আসে তখন আমরা না সেটাকে বিশ্বাস করে ফেলি। যেমন এখন যেহেতু পরীক্ষা আসছে বা পরীক্ষা চলছে, তাই এই সংক্রান্তই একটা এক্সাম্পল দিই। যেমন ধরুন আপনার বাচ্চা খুব ভালো পড়াশোনায়, খুব ভালো রেজাল্ট করেছে, কিন্তু সে হয়তো প্রিপেয়ার তার এক্সামের জন্য, কিন্তু কোথাও একটা গিয়ে তার মনে হচ্ছে যে আমি যখনই পরীক্ষা দিতে যাব আমি পারবো না, বা যখন আমি কোয়েশ্চেন পেপার পাবো আমার মনে হবে যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিচ্ছু করতে পারবো না। তো এই যে একটা নেগেটিভ থিঙ্কিং হচ্ছে এবং যার ফলে কি হচ্ছে, ওর মনে হচ্ছে আমি পারবো না, ওর কি হচ্ছে সেই যে নেগেটিভ থিঙ্কিং প্যাটার্নটা ডিরেক্টলি ইনফ্লুয়েন্স করছে আমাদের ফিলিংকে, আর ফিলিং ইনফ্লুয়েন্স করছে বিহেভিয়ারকে। কী হচ্ছে, যখনই সে পরীক্ষার হলে যাচ্ছে সে একটা এরকম থট ক্রিয়েট করছে, থট নিয়ে যাচ্ছে যে আমার দ্বারা তো কিছু হবে না, আমি তো পারবো না, ঠিক আছে। এবং স্বাভাবিকভাবেই সে কোয়েশ্চেন পেপার দেখে ভয় পাচ্ছে, এবং যখনই সে কোয়েশ্চেন পেপার দেখে ভয় পাচ্ছে স্বাভাবিকভাবেই সে জানা উত্তর লিখতে পারছে না। তাই এই ক্ষেত্রে আমরা তাদেরকে শেখাই, এই ধরনের ক্লায়েন্টদেরকে আমরা শেখাই যে তুমি থটটাকে চ্যালেঞ্জ করো, যে তোমার কেন এরকম মনে হচ্ছে, তুমি যেটা ভাবছো তার এগেনস্টে কী এভিডেন্স আছে যে তুমি এরকম ভাবছো, তোমার সঙ্গে কি কখনো এর আগে এরকম ঘটনা ঘটেছে? উত্তরে হয়তো আসবে যে না, কখনো এরকম ঘটনা ঘটেনি, কিন্তু তাও আমার এরকম মনে হচ্ছে। তো তুমি কি করো, থটটাকে চ্যালেঞ্জ করো যে বড় জোর যদি এরকম হয়েই থাকে, যদি সত্যি সত্যি তুমি তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে না পারো তো বড় জোর কী হবে, কিংবা এটা কোনো ফিউচার টেলিং নয় তো। মেনলি cbt কিন্তু এইভাবেই আমরা ইউজ করে থাকি। অনেক রকম আরও টেকনিক আছে যেগুলো সেশন নেওয়ার মাধ্যমেই আপনি বুঝতে পারবেন। তাই চেষ্টা করবেন যে যদি কারোর অ্যাংজাইটি কিংবা ডিপ্রেশন হয়ে থাকে কিংবা ওসিডি থাকে, মেডিসিন তো অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু পাশাপাশি কিন্তু CognitiveBehaviourTherapy এবং সাইকোথেরাপি কিন্তু ভীষণই ইউজফুল। তাই যদি কারোর কখনও কোনো রকম সমস্যা থেকে থাকে অবশ্যই চেষ্টা করবেন প্রফেশনালের সাহায্য নেওয়া, অবশ্যই কাউন্সেলিং করানো, কারণ কাউন্সেলিং করলেই কিন্তু আপনার সমস্যার সমাধান খুব দ্রুত গতিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আজকের ভিডিওটি। যদি কারোর কোনো রকম সমস্যা থাকে অবশ্যই চেষ্টা করবেন কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে, এবং আমি চেষ্টা করব তাদেরকে সাহায্য করতে। সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন।